জেলেরা মাছ ধরতেছে, আমি মাছ ধরা দেখতে যাইতেছি, কাদা দিয়ে হাঁটতেছি, নদীর মধ্যে আসছি, নদীর পাড়ে।
বড় করছি আমি কাঁদেন।
এটা হচ্ছে চাঁদপুর পদ্মা নদী। ওনারা নদীর মধ্যে জাল দিছে, জাল দিয়ে মাছ ধরতেছে, জাল কাছাকাছি নিয়ে আসছে।
হ্যাঁ, আরে হামো তুই বেচলাম কেজি আমি হামুক দিয়ে আনি কি করবে? এডি অন দেখেন হাজিত লইয়া পরিষ্কার করলাম, এমনি পরিষ্কার করে।
এটা হচ্ছে চাঁদপুর পদ্মা নদী, নদীর মাঝখানে।
এটা বাসে কাটা দেন, কাটাতে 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 দেন ভাই, এই যে হেঁটে ঠাকুর দেন, ঠাকুর আমার দেন। আমি একটু গোয়া আনছি দিরাই মাধ্যমে বাসি আমরা জালটা ভরবেন।
ওই লঞ্চঘাট দেখা যাইতেছে।
ভাই আপনারা জালটা ভরেন।
জালে মাছ ধরা শেষ, এখন জাল গোছাইতেছে, নৌকার মধ্যে জাল তুলে ফেলাইতেছে। আর সূর্যটা অনেক সুন্দর দেখা যাইতেছে। আমি অনেক দূর থেকে হাইটে আসছি, হাইটে আসার পরে এখানে কাদা মাটি দিয়ে হাইটে আসার পরে তারপর ওনাদের কাছে আসছি। এখন ওনাদের জাল বাওয়া শেষ, মাছ তুলে ফেলাইছে নৌকাতে।
মাছ ধরা শেষ, দেখা হবে আবার পরে। কাদামাটি দিয়ে মাছ ধরা দেখলাম, এখন চলে যেতেছি। দেখা হবে পরবর্তীতে কোনো এক ভিডিও। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বা এন মাছ তো না কেউ নাই, আমি মাছ বেচা এগারোলে একটা খেলা আন্দার হইলে দিবেন।
টাকা বিকেটটা মিলে যাই দেন।
কত কই এনে?
আর 100 টাকা দেবো কয়তো।
কইছ?
হ্যাঁ, কতই তো আপনার দরুর মতো।